15ই অগস্ট 2004, ফাঁসির মঞ্চের দিকে পা বাড়াচ্ছে এক খুনি এবং ধর্ষক। ফাঁসির মঞ্চে ওঠার সময়ও শেষবারের মতো সেই অপরাধী বলল, আমি নির্দোষ, আমাকে সবাই মিলে মেরে ফেলছে। ভোর 4:30, ফাঁসুড়ে নাটা মল্লিক লিভার টানলেন। পায়ের তলায় থাকা কাঠের পাটাতন সরে যেতেই ঝুলে পড়ল একবিংশ শতকের এক ত্রাস, ধনঞ্জয় চ্যাটার্জি। কোনো ডিরেক্ট এভিডেন্স ছাড়া, শুধুমাত্র সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সের ভিত্তিতে ভারতবর্ষের বুকে প্রথমবার কোন অপরাধীকে এইভাবে ফাঁসির সাজা দেওয়া হয়েছিল। বাইরে তখন স্বাধীনতা দিবস উদযাপনের তোড়জোড় চলছে। একদল মানুষ বললেন, এ এক নতুন ভারত, যেখানে কোনো অপরাধী ছাড় পায় না। ধনঞ্জয়ের ফাঁসি হতেই ভারতীয় আইন ব্যবস্থা ঠিক কতটা মজবুত সেই বিশ্লেষণ শুরু হয়ে গেল পাড়ার মোড়ে, চায়ের ঠেকে। আর একদল বললেন, শুধুমাত্র গরিব বলেই ফাঁসি হলো ধনঞ্জয়ের। ওদিকে বাঁকুড়ার কুলুডিহি গ্রামের বাসিন্দা বংশীধর চ্যাটার্জির বুক ফাটা আর্তনাদের ফুটেজ দেখানো হচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। বৃদ্ধ বংশীধর এবং তার স্ত্রী বেলা রানী, পুত্র ধনঞ্জয় ওরফে তাদের প্রিয় ধনার মৃতদেহ নিতে অস্বীকার করলেন। লাভারিশ লাশের মতো শেষকৃত্য সম্পন্ন হয়েছিল ধনঞ্জয় চ্যাটার্জির। নমস্কার, আমি Sujoyneel. আজকে আপনাদের যে ঘটনা সম্পর্কে বলবো তা নিয়ে বিতর্কের শেষ নেই। 90-এর দশকে ঘটা নৃশংস একটা ঘটনা এবং অপরাধীকে নিয়ে চলেছিল বিস্তর জলঘোলা। 5ই মার্চ 1990 সালে হেতাল পারেখকে ধর্ষণ এবং খুনের দায়ে অভিযুক্ত ধনঞ্জয় চ্যাটার্জিকে সাজা ঘোষণা করার সময় হাইকোর্টের জাজ লিখেছিলেন, রেয়ারেস্ট অফ রেয়ার কেস। ঠিক কি হয়েছিল 1990 সালের 5ই মার্চ, আর কি কি বা অসঙ্গতি ছিল এই কেসে, আর কেনই বা এত বছর বাদে এই কেস আবারও Re-Open হতে চলেছে। 5ই মার্চ 1990, আনন্দ অ্যাপার্টমেন্ট, ভবানীপুর। ভবানীপুরের আনন্দ অ্যাপার্টমেন্টের তিনতলার একটি ফ্ল্যাট হলো 3A। এই ফ্ল্যাটেই থাকতেন নাগর দাস পারেখ, তার স্ত্রী যশোমতী বেন পারেখ এবং তাদের দুই সন্তান, মেয়ে হেতাল পারেখ এবং পুত্র ভবেশ পারেখ। এই হেতাল পারেখকেই ধর্ষণ এবং খুনের দায়ে ফাঁসি হয়েছিল ধনঞ্জয়ের। এবার 5ই মার্চ কি হয়েছিল সেটা বলছি। সময়গুলো অবশ্যই ভালো করে মাথায় রাখবেন। সকাল 6টা থেকে দুপুর 2টো অবধি আনন্দ অ্যাপার্টমেন্টের সিকিউরিটি গার্ডের দায়িত্বে ছিলেন ধনঞ্জয় চ্যাটার্জি। সকাল 7টা বেজে 30 মিনিটে হেতাল পারেখ স্কুলে যাওয়ার জন্য রওনা হয়। হেতাল বউবাজারের ওয়েল অ্যান্ড গোল্ডস্মিথ স্কুলের ছাত্রী ছিলেন। তার আইসিএসসি পরীক্ষা চলছিল, সেই কারণে সে পরীক্ষা দিতে চলে যায়। হেতাল পরীক্ষা দিয়ে বাড়ি ফিরে আসেন দুপুর 2টো নাগাদ। এই সময় ওই ফ্ল্যাটে হেতাল এবং হেতালের মা যশোমতী বেন ছাড়া আর কেউ ছিলেন না। বিকেল 5টা 20 স্থানীয় একটি মন্দিরে পুজো দিতে যান যশোমতী বেন। এই সময় ফ্ল্যাটে সম্পূর্ণ একা ছিলেন হেতাল পারেখ। বিকেল 5টা বেজে 50 মিনিট যশোমতী বেন ফিরে আসেন মন্দির থেকে। লিফট রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন রামধান যাদব। তিনি বলেন, কিছুক্ষণ আগে ধনঞ্জয় আপনাদের ফ্ল্যাটে গেছিল। যশোমতী কথা না বাড়িয়ে নিজের ফ্ল্যাটের সামনে কলিং বেল বাজান। দরজা ভিতর থেকে বন্ধ ছিল। বেশ কয়েকবার কলিং বেল বাজানোর পরেও ভিতর থেকে কোনো আওয়াজ আসে না। এরপরেই চিৎকার শুরু করেন যশোমতী বেন। কিছুক্ষণের মধ্যেই অন্যান্য ফ্ল্যাট থেকে প্রতিবেশীরা বেরিয়ে আসেন। সবাই দরজায় ধাক্কা দিতে শুরু করে। বিস্তর ডাকাডাকি করেও ভিতর থেকে কোনো সাড়া শব্দ আসে না। এরপরেই দরজা ভেঙে ফেলা হয়। দরজা দিয়ে ভেতরে ঢুকেই যশোমতী দেখেন হেতাল মাটিতে পড়ে রয়েছেন।
তার শরীরে পোশাক ছিল বটে, কিন্তু তার গোপনাঙ্গ দেখা যাচ্ছিল। হেতালের নিম্নাঙ্গের অন্তর্বাস পড়েছিল দরজার সামনে, সেখানে রক্তের দাগ ছিল। হলঘরে একটা দোলনা ছিল, সেটাতেও লেগেছিল রক্ত। হেতালের সারা মুখে আঘাত এবং পাশবিক অত্যাচারের চিহ্ন ছিল। যশোমতী ঘরে ঢুকেই ধনঞ্জয়ের নাম ধরে চিৎকার করতে শুরু করেন। তারপর হেতালের অচৈতন্য শরীর পাঁজাগোলা করে তুলে নিয়েই লিফটে ওঠেন এবং সেখানেই বসে থাকেন হেতাল পারেখের অচৈতন্য শরীরটাকে জড়িয়ে ধরে। সেই সময় এক প্রতিবেশী ডাক্তার ওই লিফটের মধ্যেই হেতালকে পরীক্ষা করেন। হেতাল সেই সময়ে তার মায়ের কোলে শুয়ে। পরীক্ষা করার পর সেই ডাক্তার হেতালকে মৃত বলে ঘোষণা করেন। সন্ধে 7টা হেতালের মৃত্যুর খবর পাঠানো হয় নাগারদাস পারেখের কাছে। এই সময়ই হেতালের ভাই ভাবেশও ফিরে আসেন বাড়িতে। রাত 8:30 আনন্দ অ্যাপার্টমেন্টে পৌঁছন নাগারদাস। রাত 9টা বেজে 15 মিনিট ভবানীপুর পুলিশ স্টেশনে টেলিফোন যায়। ভবানীপুর পুলিশ স্টেশনের সাব ইন্সপেক্টর গুরুপদ সোম কয়েকজন সঙ্গীকে নিয়ে তড়িঘড়ি পৌঁছন আনন্দ অ্যাপার্টমেন্টে। যশোমতী দেবী পুলিশকে দেখেই চিৎকার করতে থাকেন, ধনঞ্জয়কে খুঁজুন, ওই খুন করেছে আমার মেয়েকে। ঠিক সেই সময়ই হেতালের বাবা নাগারদাস পারেখ একটা গলার চেন এবং একটা জামার বোতাম ঘরের একটা কোণা থেকে উদ্ধার করে পুলিশের হাতে তুলে দেয়। উদ্ধার হওয়া চেনটা আনন্দ অ্যাপার্টমেন্টেরই অন্য একটা ফ্ল্যাটের পরিচারকের চেন ছিল। সঙ্গে সঙ্গে সেই পরিচারককে ডাকা হয়। সেই পরিচারক বলে সে এই চেন ধনঞ্জয়কে দিয়েছিল। ততক্ষণে ধনঞ্জয়ের খোঁজ শুরু হয়ে গেছে। ধনঞ্জয়ের টিকিটিও খুঁজে পাওয়া যায়নি। এদিকে হেতালের নিথর শরীর লিফট থেকে ঘরের ভেতর নিয়ে গিয়ে খাটে শুইয়ে দেওয়া হলো, গায়ে চাপিয়ে দেওয়া হলো একটা চাদর। তবুও হেতালের শরীরে থাকা প্রত্যেকটা ক্ষত যেন বেআব্রু আর্তনাদ করে চলেছে। হেতালের সারা শরীরে সর্বমোট 22টা ক্ষত জানান দিচ্ছিল মৃত্যুর ঠিক আগের মুহূর্তে কতটা নির্মম অত্যাচার সহ্য করতে হয়েছিল 18 বছরের নিষ্পাপ মেয়েটাকে। এবারে ডাকা হয় ওই অ্যাপার্টমেন্টে 6টার সময় থাকা সিকিউরিটি গার্ডকে। সেই সময় সিকিউরিটির দায়িত্বে ছিলেন দশরথ মুর্মু। দশরথ মুর্মু জানান, যশোমতী বেরিয়ে যাওয়ার পরেই ধনঞ্জয় আসে আনন্দ অ্যাপার্টমেন্টে। দশরথকে ধনঞ্জয় জানায় সে ফ্ল্যাট নাম্বার 3 এতে যাচ্ছে সিকিউরিটি কোম্পানিতে ফোন করার জন্য। এরপরেই সে ওই ফ্ল্যাটের উদ্দেশ্যে চলে যায়। এরপর 5টা বেজে 45 মিনিটে আনন্দ অ্যাপার্টমেন্টে আসেন প্রতাপ চন্দ্র পাল। তিনি সিকিউরিটি কোম্পানির সুপারভাইজার ছিলেন। তাকে দশরথ মুর্মু জানান ধনঞ্জয় পারেখদের ফ্ল্যাটে গেছে। প্রতাপবাবু ধনঞ্জয়কে ডাকতে বলেন। ফ্ল্যাট 3 এতে ইন্টারকমের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করা হয়, কিন্তু ওই ফ্ল্যাট থেকে কোনো রেসপন্স আসে না। তখন দশরথ মুর্মু ধনঞ্জয়ের নাম ধরে চিৎকার করে ডাকেন। চারতলার ফ্ল্যাট থেকে ধনঞ্জয় সেই আওয়াজ শোনে এবং ব্যালকনি থেকে মুখ বাড়িয়ে বলে, আসছি। কিছুক্ষণের মধ্যেই ধনঞ্জয় নেমে আসে। প্রতাপচন্দ্র পাল তাকে বলেন পরের দিন থেকে আনন্দ অ্যাপার্টমেন্টে তাকে ডিউটি করতে হবে না, তার বদলে ওই অ্যাপার্টমেন্টে ডিউটি করবেন বিজয় থাপা নামের আর এক সিকিউরিটি গার্ড। আর ওই বিজয় থাপা সেই সময় পারাস অ্যাপার্টমেন্টের সিকিউরিটি গার্ডের দায়িত্বে ছিল। সেখানে পরের দিন থেকে যেন ধনঞ্জয় সিকিউরিটির দায়িত্বে যোগ দেয়। এরপর ধনঞ্জয় বেরিয়ে যায়, প্রতাপচন্দ্র পালও বেরিয়ে যায়। কিন্তু ধনঞ্জয়কে এইভাবে বদলি করার কারণ কি ছিল? এর কারণ হলো ধনঞ্জয়ের নামে হেতাল পারেখকে উত্ত্যক্ত করার অভিযোগ ছিল। 2রা মার্চ 1990, ঘটনা ঠিক 3 দিন আগে। স্কুল থেকে ফেরার সময় ধনঞ্জয় হেতাল পারেখকে দেখে কুরুচিপূর্ণ ইশারা করেন এবং তাকে ফিল্ম দেখতে যাওয়ার প্রস্তাব দেন। এই কথা হেতাল বাড়ি ফিরে তার মাকে জানায়। যশোমতী বেন এই কথা জানায় নাগারদাস পারেখকে।
নাগারদাস পারেখ এরপর সিকিউরিটি কোম্পানির সঙ্গে কথা বলে ধনঞ্জয়কে পারাস অ্যাপার্টমেন্টে বদলি করতে বলেন। 5ই মার্চ ধনঞ্জয় ডিউটি করতে যাওয়ার কথা ছিল পারাস অ্যাপার্টমেন্টে, কিন্তু কোনো ব্যক্তিগত কারণে 5ই মার্চ ধনঞ্জয় সেখানে যায়নি। এই হলো ধনঞ্জয়ের বদলির কারণ। এরপরেই 5ই মার্চ 1990 5টা বেজে 50 মিনিটে ঢোকেন যশোমতী বেন। তারপরের ঘটনা ফার্স্ট চ্যাপ্টারে বললামই। ধনঞ্জয়কে 5ই মার্চ 1990 এর পর আর পাওয়া গেল না। রাতারাতি উবে গেল ধনঞ্জয়। পরের দিন পারাস অ্যাপার্টমেন্টেও সে গেল না। পরের 5 দিন কলকাতা পুলিশ তন্ন তন্ন করে খুঁজেও ধনঞ্জয়ের টিকিটও পেল না। ভবানীপুর পুলিশ স্টেশন থেকে খবর গেল বাঁকুড়ার ছাতনা পুলিশ স্টেশনে। অবশেষে 12ই মে 1990 বাঁকুড়ার কুলুডিহি অর্থাৎ নিজের গ্রামে ধরা পড়ল ধনঞ্জয়। আর তার বাড়ি থেকে উদ্ধার হলো সেই শার্ট যা পরে ধনঞ্জয় হেতাল পারেখকে নৃশংসভাবে ধর্ষণ করার পর হত্যা করেছিল। আর তার সাথেই উদ্ধার হলো একটা রিকো কোম্পানির হাত ঘড়ি, যা ধনঞ্জয় চুরি করেছিল বলে দাবি করেছিলেন পারেখ পরিবার। এক এক করে ডাকা হলো সাক্ষীদের। আনন্দ অ্যাপার্টমেন্টের লিফটম্যান রামধান যাদবকে ডাকা হলে পুলিশকে দেওয়া বয়ান এবং কোর্টে দেওয়া বয়ানের মধ্যে গড়মিল দেখা গেল। তাকে বিরূপ সাক্ষী বলে তার সাক্ষ্য প্রমাণ এড়িয়ে গেল কোর্ট। এরপর ধনঞ্জয়ের বাড়ি থেকে উদ্ধার হওয়া জিনিসপত্রে সই করেছিলেন যে ব্যক্তি, তিনি ধনঞ্জয়ের প্রতিবেশী ছিলেন এবং ছাতনা থানায় চা জল খাবার দিতেন। তিনি জানালেন, ধনঞ্জয়কে যখন অ্যারেস্ট করা হয় তখন তার বাড়ি থেকে কিছুই উদ্ধার হয়নি। পুলিশ তাকে ভয় দেখিয়ে সিজার লিস্টে সই করায়, সেই সাক্ষ্য বাতিল হয়ে গেল। কোনো প্রত্যক্ষ প্রমাণ বা ডিরেক্ট এভিডেন্সই খুঁজে পেল না পুলিশ। পড়ে রইল পারিপার্শ্বিক প্রমাণ বা সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স। সেই প্রমাণের ভিত্তিতে কলকাতা হাইকোর্ট ধনঞ্জয়কে ফাঁসির সাজা দিল। এরপর সুপ্রিম কোর্টে আবেদন করা হয়, সেখানেও ফাঁসির সাজা অপরিবর্তিত থাকে। এরপরে ধনঞ্জয়ের মার্সি পিটিশন যায় ভারতের তৎকালীন রাষ্ট্রপতি APJ Abdul কালামের কাছে। তিনি জানান, ভাবনা চিন্তা করার পর সিদ্ধান্ত নেবেন। ধনঞ্জয়ের মার্সি পিটিশন যাতে রাষ্ট্রপতি সই না করেন তার জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে ক্রমাগত চাপ সৃষ্টি করা হয় ভারত সরকারের ওপর। এদিকে মিডিয়া ততদিনে ধনঞ্জয়কে নিকৃষ্টতম খুনি এবং ধর্ষক আখ্যা দিয়ে দিয়েছে। বাংলার সব থেকে বড় প্রিন্টেড পত্রিকার সেই সময়কার হেডলাইন বর্তমানে সমস্ত ক্রিয়েটিভ রাইটারদের বলে বলে চ্যালেঞ্জ করতে পারে। তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী মীরা ভট্টাচার্য আন্দোলনে নামলেন, রীতিমতো হুমকি দিলেন আমরণ অনশন অবধি করতে পারেন যদি ধনঞ্জয়কে ফাঁসি না দেওয়া হয়। ডক্টর APJ Abdul Kalam ধনঞ্জয়ের ক্ষমা প্রার্থনা বাতিল করে দিলেন। 14ই অগস্ট ভোর 4:30 ফাঁসি হলো ধনঞ্জয়ের। 14ই অগস্ট ভোর 4:30, অর্থাৎ খাতায় কলমে সেটা 15ই অগস্ট 2004। সেখানেও তর্ক বিতর্ক। আর বাংলার সব থেকে বড় প্রিন্টেড পত্রিকার ফ্রন্ট পেজের হেডলাইন, বার্তা গেল, হয়ে গেছে স্যার। ধনঞ্জয় বলেন, 5ই মার্চ সন্ধ্যে 6টার সময় তিনি ফিল্ম দেখতে গেছিলেন। তার কোনো প্রমাণ ধনঞ্জয় দেখাতে পারেননি এবং তার আত্মীয় ছেলের উপনয়ন অনুষ্ঠান উপলক্ষে গ্রামের বাড়িতে ফিরে যান। ফাঁসির আগের মুহূর্ত অবধি ধনঞ্জয় নিজেকে নির্দোষ বলেছিলেন। কিন্তু ধনঞ্জয় চ্যাটার্জি পালালেন কেন? সবাই তাকে সন্দেহ করবে সেই ভয়ে, আর এই ভয় কি ধনঞ্জয়ের কাল হয়ে দাঁড়ালো শেষ অবধি?
এবার আসি এই পুরো হত্যাকাণ্ডের অসঙ্গতিগুলোর ওপর। ১. ৫ই মার্চ 1990, 5টা 20 থেকে 5টা 50 অবধি যশোমতী বেন বাড়িতে ছিলেন না। অর্থাৎ হেতাল পারেখকে এই 30 মিনিটের মধ্যে ধর্ষণ এবং খুন করা হয়েছিল। এই 30 মিনিটে ঠিক কি কি হয়েছিল? ধনঞ্জয় আনন্দ অ্যাপার্টমেন্টে এলো, সিঁড়ি বেয়ে ওপরে গেল, ঘরের ভিতর ঢুকে জামা কাপড় খুলে রাখলো, হেতাল পারেখকে নৃশংসভাবে ধর্ষণ এবং হত্যা করলো। চারতলার ব্যালকনি থেকে মুখ বাড়িয়ে দশরথ মুর্মুর সঙ্গে কথা বলে জামা কাপড় পরে আবার সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো। জামা কাপড় খুলে ধর্ষণ করেছিল বলার কারণ, জামা কাপড়ে কোনো রক্তের দাগ ছিল না। আর সিঁড়ি বেয়ে ওঠা এবং নামার কারণ, রামধান যাদব বলেছিলেন সিঁড়ি বেয়ে এসে ধনঞ্জয়কে নামতে দেখেছিল। এই 30 মিনিটে এত কিছু করা আদৌ কি সম্ভব? আর সম্ভব নয় বলেই যশোমতী বেনের ফেরার সময় 5টা 50 থেকে বাড়িয়ে 6টা করা হয়েছিল। 2. ছাতনায় ধনঞ্জয়ের বাড়ি থেকে যে জামাকাপড় উদ্ধার করা হয়েছিল তা কাগজে মোড়া ছিল। এত সাবধানী একজন অপরাধী জামা কাপড় যত্ন করে রেখে দেবে? 3. যে রিকো ঘড়িটি উদ্ধার করা হয়েছিল ধনঞ্জয়ের বাড়ি থেকে, সেটি কিছুদিনের মধ্যেই পারেখ পরিবার পুলিশের কাছ থেকে ফেরত নিয়ে নেয়। পারেখদের ফ্ল্যাট থেকে চুরি যাওয়া রিকো ঘড়ি এবং ধনঞ্জয়ের বাড়ি থেকে উদ্ধার হওয়া রিকো ঘড়ির সিরিয়াল নাম্বার কোনোদিনই মিলিয়ে দেখা হয়নি। 4. হেতাল পারেখের মাকে তড়িঘড়ি মুম্বাই পাঠিয়ে দেওয়া হয়। কিছুদিনের মধ্যেই সপরিবার মুম্বাইতে চলে যায়। যশোমতী বেন একবার মাত্র কোর্টে এসেছিলেন, তাও তিনি কিছুই বলেননি। 5. এবার আনন্দ অ্যাপার্টমেন্টের নকশাটা ভালো করে দেখুন। এখান থেকে দশরথ মাঝিকে হাঁক দিয়েছিলেন ধনঞ্জয়, আর এটা হলো চারতলার ব্যালকনি। সেখান থেকে মুখ বাড়ালেও ধনঞ্জয়কে দেখা যাওয়ার কথা নয়। 6. পোস্টমর্টেম যে ডাক্তার করেছিলেন তিনি জানান পিউবিক হেয়ারে সিমেন বা পুরুষ বীর্যের উপস্থিতি ছিল, নিম্নাঙ্গের অন্তর্বাসী রক্ত ছিল, কিন্তু সেটা কনসেন্সুয়াল সেক্সও হতে পারে। রেপের কথা জোর দিয়ে বলা যায় না। 7. ধনঞ্জয়ের শরীরে কোনো ক্ষত চিহ্ন ছিল না। একজন লোক একজন প্রাপ্তবয়স্ক মেয়েকে এইভাবে অত্যাচার করেছে, অথচ তার শরীরে কোনো ক্ষত নেই। শুকিয়ে গেলেও ক্ষত চিহ্ন তো থাকবে। জামা কাপড়ে রক্তের দাগও মিসিং। 8. সিজার লিস্টে উদ্ধার হওয়া জামার সঙ্গে পারেখদের বাড়ি থেকে উদ্ধার হওয়া বোতাম মিলিয়ে দেখা হয়নি। এমন আরো অনেক অসঙ্গতি থেকে গেছে এই কেসে। ধনঞ্জয় বলেছিলেন 5ই মার্চ 6টার সময় সিনেমা দেখতে গেছিলেন। সিনেমার কোনো টিকিট ধনঞ্জয় দেখাতে পারেননি। আর এই পোক্ত অ্যালিবাই দেখাতে পারেননি বলেই কি তাকে দোষী আখ্যা দিয়ে দেওয়া হলো? তবে ভারতীয় আইন এবং মহামান্য আদালত যখন ধনঞ্জয়কে দোষী হিসেবে ফাঁসির সাজা দিয়েছে, তাই ভারতীয় নাগরিক হিসেবে সেই রায় আমরা মানতে বাধ্য। কিন্তু এই না পাওয়া কয়েকশো প্রশ্নের উত্তর কে দেবে? আজ বিচারের 20 বছর পরেও হেতাল পারেখের ঘটনায় বহু প্রশ্নের উত্তর অজানা। হয়তো হেতাল পারেখ তার উপর হওয়া অত্যাচারের সুবিচার পেয়েছেন, আবার হয়তো যাকে কিছু কেস এমন হয় যেখানে একটা হয়তো থেকেই যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।